সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর আফরান টিভি। দর্শক, দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানা প্রীতিবাজার চাপাইতুর গ্রাম থেকে ভাই ভাই এগ্রো প্রোপাইটার আতাউর রহমান। দর্শক, আজকে এই গাভীটার কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। গাভীটা কালকে গ্রাম থেকে সংগ্রহ করা হয়েছে। গাভীটা হাঁটায় দেখে গাভীটাকে ট্রিটমেন্ট দেওয়া হবে এখন। গাভীটা অনেক দুর্বল মনে হচ্ছে। গাভীটার এটা হলো বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক, গাভীটাকে এখন স্লাইন পুশ করা হবে। কি কি স্লাইন দিচ্ছে আজকে গাভীটাকে? একেল ভেট ক্যালসিয়াম, এই যে দর্শক, এটা হলো কি ডিএ স্লাইন। গাভীটা এখন স্লাইন পুশ করা হবে। দর্শক দেখতে পাচ্ছেন আতাউর আঙ্কেল যে গাভীগুলোর দুর্বল মনে হয় এবং ট্রিটমেন্ট দেওয়ার প্রয়োজন মনে হয়, উনি নিজেই বাসায় গাভীগুলোর ট্রিটমেন্ট দিয়ে থাকে।
আচ্ছা দেখে,
গাভীটা বিগ সাইজের গাভী, দুধ আছে গাভীটার 15 লিটার দুধ।
আচ্ছা দেখি দেখি
এই গাভীটার 15 লিটার দুধ। আর গাভীটা যখন বাচ্চাটা ছোট ছিল তখন এই গাভীর দুধ ছিল 20 প্লাস। এখন বাচ্চা বড় হয়ে গেছে, তার জন্য গাভীটা একটু দুর্বল হয়ে গেছে। এখন বর্তমানে 15 লিটার দুধ পাওয়া যাচ্ছে গরুটার। আর এই গরুটা কালকে গ্রাম থেকে নিয়ে আসা হয়েছে। এখন গাভীটাকে ট্রিটমেন্ট দেব। এই যে আতাউর আঙ্কেল ট্রিটমেন্ট দিবে এখন। ট্রিটমেন্ট হলো স্লাইন পুশ করা হবে। দর্শক, আপনারা জানেন যে গাভীটা বেশি দুধ দেয় সেই গাভীটার অনেক ঘাটতি শরীরের মধ্যে থাকে, তার মধ্যে একটা হলো ক্যালসিয়ামের ঘাটতি থাকে।
এটা ওষুধ ক্রাইস দিনু।
এখন এই যে আঙ্কেল নিজেই গাভীটাকে স্লাইন পুশ করবে। এভাবে প্রত্যেকটা গাভীর ট্রিটমেন্ট নিজেই দিয়ে থাকে। আমরা দেখব এখন।
দর্শক দেখতেই পাচ্ছেন,
বুঝছো?
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটাকে খুব সুন্দর করে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। আর এরই মধ্যেই আমাদের আঙ্কেল, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা,
এরই মধ্যেই আমাদের মাঝে আবার আমাদের রুবেল আঙ্কেল, পীরগঞ্জে বাসা, ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানায় ওনার বাসা।
হ্যাঁ হ্যাঁ আম্মু, একটা ভ্যান নিয়ে তুমি চলে যাও।
তো ওনারা আমাদের খামারে গাভী কেনার জন্য চলে এসেছে সকালবেলায়, দেখতেছে গাভীগুলো। তা আঙ্কেলের সাথে একটু কথা বলি। আঙ্কেল ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আঙ্কেল এর আগে কি আসা হয়েছিল এখানে?
হ্যাঁ, বহুবার
বহুবার।
বহু গরু নিচ্ছি, অনেক গরু নিচ্ছি এখান থেকে।
জি, অনেক গরু নিছেন। কি মনে হয় এই যে এর আগে যে গরু নিয়ে গেছেন এখান থেকে, আপনার কি মনে হয় যে যে কথা বলছিল আতাউর আঙ্কেল যে আপনাকে এরকম
এখানে গ্যারান্টি পাওয়া যায় আর কি, গরু দুধের গ্যারান্টি পাওয়া যায়, যেটা বলে সেটাই পাওয়া যায় আর কি।
গ্যারেন্টি পাওয়া যায়, দুধের গ্যারেন্টি পাওয়া যায়, ইনশাল্লাহ সেটাই পাওয়া যায়। তো এই আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি।
আঙ্কেল আপনিও কি আসছিলেন এর আগে?
হ্যাঁ আছি।
আসছেন, নিয়ে গেছেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছি।
তো দর্শক দেখতেই পাচ্ছেন এই আঙ্কেলও নিয়ে গেছে। দুই আঙ্কেলের বাসা এক জায়গাতেই, ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানায় বাসা। সকাল সকাল ওনারা এখানে গাভী দেখার জন্য আসছে। তো গাভী দেখলো, এখন দেখি ওনাদের দাম দরে যদি হয়ে যায় তাহলে হয়ে যাবে।
দর্শক আসসালামু আলাইকুম। এই যে গরুর সাইন ক্যালসিয়াম করতেছি, এই তো সবাই বলে এই গরু কিনে দিলেই খালি লাভ হয়। একটা গরুর পিছনে কত যে মেজারমেন্ট করতে হয়, কত কি করার পরে তারপরে ব্যবসা। আর এখানে কিনতেছি আর ওখানে বেচতেছি, সেই যাই নিচ্ছে তার কী হবে হোক, এইসব ভাবলে ব্যবসা করা যাবে? একটা নতুন লোক এই গরুটা কিনলে উনি কি বুঝবে গরুটার ব্যাপারে? উনি বুঝবেটা কি? গরুটা কি লাগবে না লাগবে উনি তো বুঝতে পারবে না। অতএব এটা আমরা বিক্রি করার আগে আমাদেরকে সঠিক ট্রিটমেন্ট দিয়ে তারপরে বিক্রি করতে হবে। কি রুবেল ভাই?
হ্যাঁ,
হ্যাঁ না, নতুন লোক তো কিছু বুঝবে না।
নতুন লোক তো কিছু বুঝতে পারবে
এই যে আমি গরুটা নিয়ে আসলাম, আমি তো সালাইন না দিয়েও পারতাম, এমনি বিক্রি হয়ে যেত আমার গরু। কিন্তু ঘটনা হচ্ছে না, স্যালাইন দিব, ভিটামিন দিব, ক্যালসিয়াম দিব, যেন ওই লোক বিপদে না পড়ে। কি চাচা? হ্যাঁ, এই জন্য ট্রিটমেন্টটা দিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ, কথা ঠিক, কথা ঠিক।
10% স্যালাইনের সাথে দিয়ে দিচ্ছি একেল ভেট। তাতে কি হলো, উনি যে গরুটা কিনলো ওনারও লাভ, আমি যে দিলাম আমারও নাম।
হুম, হ্যাঁ,
কি? হ্যাঁ, উনি যে টাকা ফেলা গরুটা কিনলো ওনার তো আর লস নাই, যত খাওয়া দিবে তত ভালো হবে। আর আমি যে বিক্রি করলাম আমারও নাম যে না, ওনার কাছ থেকে গরু নিয়েছি ভালো।
ভালো।
আমার খরচ কয় টাকা? 500-700 1000 টাকা খরচ। এই অবস্থা। আর আজকে খালি গরু কিনতেছি, এইখানে ওখানে গরু কিনতেছি, ভিডিও দিচ্ছি, আমি একটা ব্যবসায়ী হয়ে গেলাম, এটা না। গরুটা দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, ট্রিটমেন্ট দিয়ে তারপরে বিক্রি করতে হবে। সালাম আলাইকুম।
তো দর্শক আপনারা শুনতেই পাইলেন আতাউর আঙ্কেলের নিজের মুখ থেকেই যে গাভী শুধু ক্রয় করে দিলে হবে না, আর ক্রয় করলেই হবে না, গাভীটা কি সমস্যা আছে সে সমস্যাগুলো আগে সমাধান করতে হবে, তারপরে একটা মানুষকে সে গাভীটা দিয়ে কি বলে নিজের সুনামটা অর্জন করতে হবে। কি আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন। যেখানেই গাভী কিনুন না কেন গাভী দেখে শুনে বুঝে কিনবেন। আর দিনাজপুর আপনার টিভির সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।